হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর এখানে দেখো আমি আর আমার বর মানে গেছি হচ্ছে একটা মলে। তো এই মলটা না আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। তো ওখানে আমরা হঠাৎ করে দুপুরবেলা প্ল্যান হলো যে চলো একটু ঘুরে আসি, তো গেলাম। আর এখানে তো ছেলের বাবা এসে খেলনা দেখে পাগল হয়ে গেছে, মানে ছেলের জন্য কোনটা নেবে কোনটা নেবে না। আর আমি এখানে প্রয়োজনীয় জিনিস দেখছি। ওর অবশ্য আছে টিফিন বক্স, দু তিনটাই আছে, কিন্তু তবুও একটু ভালো আর একটু ভালো নেওয়ার চেষ্টা করছি, মানে যাতে অনেক সময় তো এমন হয় না যে মানে একটু মানে রুটি টুটি একটু গরম মানে জাতীয় খাবারটা যাতে এটা ভালো থাকে, এমন একটা টিফিন বক্স খুঁজছি আর কি, যাতে ওটা মানে ভালো থাকে, নরম টরম থাকে। তো প্লাস্টিকের মধ্যে দিলে না ওটা মানে শক্ত হয়ে যায়, তো তাই একটু ভালো টিফিন বক্স খুঁজছি। আর এখানে ছেলের জন্য টুপি দেখছিলাম, তো টুপিটা না মানে মনে হচ্ছিলো যে ওর ছোট হবে, মানে তাই মানে ওটা নেই নেই মনে হচ্ছে ছোট হবে, ওটা হবে না ওর। তারপর ওখান থেকে চলে এসেছি হচ্ছে বাজারে। এটা হচ্ছে একটা উপজাতিদের বাজার, আমাদের এখানে বিশ্রামগঞ্জ বাজার বলে। এখানে আমি মানে এখানটার উপর দিয়ে আমি মানে গিয়েছি, আমার মামার বাড়ি এখানটার উপর দিয়ে পড়ে বা মাতার বাড়ি ওখান মানে যাই, কিন্তু কখনো বাজারটাতে নামিনি বাজার করার জন্য। তো আজকে কি হয়েছে, বর বলছে চলো বাজারে যেহেতু এসেছি একটু ঘুরে যাই। আর এখানে দেখো কত কিছু মানে অনেক ধরনের সবজি, মানে উপজাতিদের মানে খাবার, এগুলো আমরাও খাই, ওরা একা খায় না, আমরাও খাই। আমরা যেহেতু ওদের সাথে থাকি, ওদের সাথে থাকতে থাকতে না আমরা আমাদেরও ওদের খাবারগুলো অনেক পছন্দের, এই আর কি ব্যাপার। তো এখানে দেখো কাঁঠালের বিচি না পঞ্চাশ টাকা কিলো করে বিক্রি হচ্ছে। তো একটা কাঁঠালের দাম কিন্তু পঞ্চাশ টাকা না, বিশ টাকা তিরিশ টাকা হলে মোটামুটি ভালো একদম বড়সড় কাঁঠাল মানে পাওয়া যায়, কিন্তু বিচির দাম অনেকটা। তো বাজারটা একটু ঘুরে টুরে দেখছি, ভালোই লাগছে। আর এখানে দেখো মাশরুম, তো মাশরুমটা নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু ভালো হবে না খারাপ হবে তাই নেইনি। এখানে বিক্রি করা হচ্ছিল শামুক। তো শামুক তো আমাদের এত খাবারের যোগ্য না, মানে আমরা খাই না আর কি, ওরা খায়। তো ওদের খাবার ওরাই খাক, আমরা খাই না। আবার হ্যাঁ, অনেক বাঙালিরা কিন্তু শামুক খায়, কিন্তু আমাদের ঘরে খাওয়া হয় না। তো এটা কিন্তু একটা ভালো খাবার, কিন্তু আমরা খাই না। আর এখানে দেখো আমি এখানে বরের সাথে মানে শুকরের মাংসের কথা বলছিলাম যে শুকরের মাংস তো আমি খাই না, ওদিকে গিয়েও লাভ নেই, কারণ আগে খেতাম, আগে যখন বাবার বাড়িতে ছিলাম, যখন মানে ছোট ছিলাম তখন খেতাম। আর আমাদের মানে tripura তে না শুকরের মাংসটা হচ্ছে সবচেয়ে বিখ্যাত খাবার তোমরা বলতে পারো, মানে শুকরের মাংস খুবই মানে ফেমাস। তো আমি ছোটোবেলাতে খেয়েছি কিন্তু এখন খাই না। এমনিতে আমার বাবা খায়, আমার বরের তো খুবই পছন্দ, কিন্তু আমাদের মানে আমার শ্বশুরবাড়িতে ওটা খাওয়া হয় না, আর আমিও খাই না, অতটা আমার কাছে অতটা ভালো লাগে না, তো আমি খাই না। আর তারপর চলে এসেছি মানে যাওয়ার মানে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ ওখান দিয়ে ছেলেকে তো ঘুম পাড়িয়ে এসেছিলাম, তো ও উঠে গেছে, ও উঠে ভীষণ যন্ত্রণা করছে ওর ঠাম্মিকে। তারপর আমাদের এখন বাড়িতে যেতে হবে। আর দেরি করা হবে না। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আসার সময় ভিডিওটা করা হয়নি, কারণ প্রচণ্ড রৌদ্র ছিল, প্রচণ্ড রৌদ্র ছিল যাওয়ার সময়, তো তখন ভিডিওটা করা হয়নি। তো এখন তো রৌদ্রটা অনেকটা পড়ে গেছে, তো ভিডিও করতে একটু সুবিধা হচ্ছে, তো একটু রাস্তার ভিউটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। প্লিজ আমার পাশে থাকো, please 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 তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে মানে শেয়ার করতে পারি। আর হ্যাঁ, যতটুকু সম্ভব আমি তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করবো। আর আমি শর্ট ভিডিও কিন্তু আমার চ্যানেলে বেশিরভাগটা দিয়ে থাকি, আর আমি হ্যাঁ শর্টটাই বেশিরভাগ দেবো, কারণ তোমরা তো বোঝোই আমার মানে বাচ্চা আছে, তো ওকে সামলে তারপর পড়াশোনা করে স্কুল টুল আছে সব কিছু সেরে না মানে ব্লগটা সবসময় আমার হয়ে ওঠে না আর কি, অনেক সময় মনেও থাকে না। তো মানে কিন্তু শর্টটা আমি মানে রোজ দিনে মানে আপলোড করার চেষ্টা করব। আর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা মানে অভয়ারণ্য সিপাহীজলা, তো আমাদের বাড়ি থেকে বেশিটা দূরে না, তো এটা একটু দেখিয়ে দিলাম। আর বাড়িতে এসে আমার ছেলেকে একটু খাইয়ে দাইয়ে একটু মানে শান্ত করে এখন দেখো বসেছে। মানে বাড়িতে এসে দেখি খুব কান্নাকাটি করছে, তারপর শরীরটা একটু মানে ভালো না লাগছিল, মানে গাটা একটু গরম গরম মনে হচ্ছে, তো তার জন্য একটু বেশি যন্ত্রণাটা করেছে আর কি অন্যদিনের তুলনায়। তো বাড়িতে আসার সময় এটা তোমাদেরকে দেখাতে পারিনি, আসার সময় নিয়েছিলাম এই দুটো তালের শাঁস। তো আমার তো খেতে মোটামুটি ভালোই লাগে, তোমাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর হ্যাঁ, দুটোই নিয়েছি, বেশি নিইনি, কারণ মানে ভালো লাগে, অতটাও ভালো লাগে না, তো দুটোই নিয়েছি, দুজনের জন্য দুটোই নিয়েছি। আর আমার শাশুড়ি মা ওরা অতটা খায় না। আর এখানে দেখো আমরা বাজার করে কি কি নিয়ে এসেছি। এগুলি হচ্ছে আমরা বলি ঢাকাডুমা, তো এটা হচ্ছে ফুড়ি আর কি, বড়টাও এনেছি, এটা হচ্ছে ফুড়ি। তো এটা দিয়ে বড়া খাবো, ভাজা বড়া খেতে আমার এমনি তো ভালো লাগে, আর এগুলি দিয়ে ভাজা খেতে না খুবই মানে টেস্ট হয়। তোমরা কারা কারা খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা যারা tripura র আছো অবশ্যই তোমরা তো এগুলি খাবেই, আর যারা অন্যখানের আছো এগুলো তো চিনবে না, এই আর কি ব্যাপার। আর এগুলি হচ্ছে ঢাকার ডুমার মানে ডুগা, মানে এগুলি খেতে অনেকটা কচু টাইপ আর কি, তো কচু যেমন খেতে হয় এমনটাই হয়, মানে গলায় টলায় ধরে ভালো করে রান্না করতে হয়। আর নিয়ে এসেছে হচ্ছে ভুট্টা, আমার ছেলে তো ভুট্টা দেখে ভীষণ খুশি, মানে ও ভুট্টা খাবে, কতটুকু খাবে তো জানি না, কিন্তু বলছে খাবে। আচ্ছা যাই হোক, খেলে তো ভালোই, মানে নিয়েছি ওর জন্যই, তিনটেই নিয়েছি, বেশি নিইনি, সব কিছু অল্প অল্প করে এনেছি, কারণ যদি ভালো লাগে তারপর নেক্সট টাইম আবার গিয়ে আনবো। তো এখানে নিয়েছি হচ্ছে ঢেঁকির শাক, এগুলো একদম তরচা মানে তরতাজা দেখে আমার বর বলছে নিয়ে নেই, তো আমি বলছি নিয়ে নাও, এগুলো তো ভালো জিনিস।
তো এগুলি নিয়েছি, আর বেশি কিছু নিইনি। আর হ্যাঁ, আরেকটা জিনিসও নিয়েছি, সেটা হচ্ছে কচুরলতি। তো সবগুলি খাবারই মানে আমার পছন্দের আর কি। তো যেহেতু আমি বাজারে গিয়েছি বরের সাথে, তো মোটামুটি আমার পছন্দের জিনিসটি এনেছি। কারণ এগুলি খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, আরেকটা জিনিস আনলাম, মানে আনবো এমন ভেবেছিলাম, সেটা হচ্ছে বাঁশকুড়ুল। তো বাঁশকুড়ুলটা আনিনি কেন, মানে অনেকটা মানে ভেবেচিন্তে আনিনি, কারণ বাঁশকুড়ুল অনেক সময় তেতো পড়ে। তো কোন বাঁশের কোড়লটা জানি তেতো পড়ে, তো সেটাই মানে আমি মানে রিস্ক নিইনি। যদি বাড়িতে পয়সা দিয়ে কিনে এনে না খেতে পারি বাড়িতে এনে, তাহলে এটা সেটা আবার মানে আমার কষ্ট হবে আর কি। তো এই জন্য আমি আনিনি। মানে ইচ্ছে ছিল যে আনবো বাঁশকুড়ুল, তো সেটাও আমার খুবই ভালো আর মানে ভালো খাই আর কি। আর এটা হচ্ছে মানে সেটাও মানে উপজাতিদের একটা ভালো খাবারই বলতে পারো। তো আমাদের আমার না ওদের খাবারগুলি মোটামুটি ভালোই লাগে। হ্যাঁ হ্যাঁ, মেন জিনিস হচ্ছে না মানে তোমার ওদের মতো করে রান্না করতে পারলে ওদের খাবারটা তোমার ভালো লাগবে, আর যদি মনে করো রান্নাটা একটু ঠিকঠাক না হয় তাহলে ভালো লাগবে না, সেটাই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, এগুলি হচ্ছে বাজার করে নিয়ে এসেছি, কাঁচা লঙ্কাও তো নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। মানে কাঁচা লঙ্কাটা না মানে মনে হচ্ছিলো মানে ঝাল হবে, তো দেখা যাক কতটুকু ঝাল হয়। তো বাজারগুলো এখানে গুছিয়ে রাখছি। তা হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।